আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। কাপে আমি ফালুদার জন্য দুধ ঢেলে দিলাম। 6 কাপের একটু বেশি আমি দুধ দিলাম। অন্যদিকে আমি ফালুদা মিক্স করার জন্য 1 কাপ পানি দিলাম। পানি দিয়ে লাড়া গরম পানির ভিতরে আমি ফালুদার মিক্সের ভিতরে যে জেলিটা থাকে সে জেলিটা দিতে যখন হয়ে যাবে তখন আমি একটি বাটিতে ঢেলে নিব। হয়ে গেল, আমি একটি পটে ঢেলে নিব। তারপর অন্য আর একটি কাপে এদিক দুধ হচ্ছে, ফালুদার জন্য দুধ হচ্ছে, আর 1 কাপ পানি দিলাম। এবার আমি আর 1 কাপ পানি দিলাম, দিয়ে সবুজ কালার জেলিটা পানিতে ঢেলে দিলাম। দিয়ে ওদিকে নাড়তে থাকলাম, ওটাও ওইদিকে হচ্ছে, এদিকে দুধের ভিতর আমি ফালুদা মিক্স মিশাইতে থাকলাম। সবুজ জেলিটা হয়ে গেছে। এখন আমি আর একটি পাত্রে ঢেলে নিব। ঢালার পরে এদিক করে দুধের ভিতরে ফালুদা মিক্স দিয়ে দিলাম। দিয়ে নাড়তে থাকবো। এর ভিতরে থাকে নুডলস, সাবুদানা।
এবার আমি
এদিক করে সবুজটা জেলি আমি ঢেলে নিলাম। সবুজ জেলি ঢেলে নিলাম। এটা আমি নিয়ে যে ফ্রিজের ভিতরে ভরে রাখবো। আর এদিকে দুধ হতেই আছে। দুধের ভিতরে আমি এখন ফালুদা মিক্স ঢেলে দিয়েছি। এর ভিতরে সাবুদানা আর নুডলস দুটো ধীরে ধীরে ফুটতে থাকবে। আমার ফালুদা মিক্স করা হয়ে গেছে। এখন আমি বাটিতে ঢেলে নিলাম। এখন আমি ফল কেটে নিব। সবগুলো ফল আমি বিভিন্ন রকমের ফল আছে, ফলগুলো একটু একটু করে সব ফল কেটে নিব। ফল কেটে নিয়ে আমি ফালুদার ভিতর দিয়ে দিব। প্রথমে কাটতেছি আমি আপেল, একটু একটু করে আমি ফলগুলো সব কেটে নিব। আপেল কেটে নিব। এখন লাল আঙ্গুরগুলো কেটে নিব। ছোট ছোট করে দিলে ভালো লাগে, সবার পাতে পাতে চলে যায়। যতবার খাবার যাওয়া যায় তখনই মুখে মুখে পড়ে। বড় বড় টুকরা করলে ভালো লাগে না, ওর জন্য ছোট ছোট করে টুকরা করতে হয়। তার ভিতরে বিচি থাকে, বিচিগুলো বেছে ফেলে দিতে হয়। এখন আমি কলা নিলাম, এখন কলা দিব। আমি ফালুদা দুই ভাগে ভাগ করেছি, একটা পরিবেশনের জন্য আর একটা আলাদা রেখে দিলাম, ওটা পরে দিব, কাটবো। এখন পরিবেশন করার জন্য আমি এইভাবে করে নিলাম, অর্ধেক রেখে দিলাম, ওইটুক পরে আমি আর এক বাটি আছে ওই বাটিতে করে নিব। দেখেন আমি ফলগুলো কীভাবে কাটলাম। যারা অজানা তারা এইভাবে ফলগুলো কেটে কেটে নিয়ে ফালুদার ভিতর মিশিয়ে দিবেন। চাইলে আরও বিভিন্ন ফল দিতে পারবেন, বেদেনা, আম, এ ধরনের ফল আরও আছে, সে ফলগুলো দিতে পারবেন। যাই যেভাবে খায় তাই সেভাবে দিবে। এখন ফলের সিজনে সব রকমেরই ফল দেওয়া যায়, বিভিন্ন ধরনের ফল দিয়ে আমরা করে খেয়েছি। এবার ফল দিলাম, এর আগে বেদেনা দিয়েছিলাম, আজকে বেদেনা দিলাম না। আম দিয়েছিলাম, আম দিয়ে আলাদা করে খেয়েছি, এটা ইয়াতে ছিল না, মেনুতে নাই, আগে করে খেয়েছি। এখন আবার এরকম করে করলাম। আপনারা যেভাবে যে ফল দিয়ে করে খাবেন সেই ফল দিয়েই হবে।
ফালুদা সব ফলেই ভালো মানায়, সব ফল দিলে ফালুদা মানে স্বাদের জিনিস, খুব স্বাদ। আমার কাছে তো খুবই ভালো লাগে, কার কাছে কেমন লাগে বলতে পারবো না, আমার কাছে খুবই সুস্বাদু দুধের একটা জিনিস। আমি দুধকে খুব ভালোবাসি, নবী সাহেবও ভালোবাসতেন। দুধ আমার কাছে খুব ভালো লাগে, ওর জন্য দুধের যেই কোনো জিনিস হোক না কেন সেই জিনিসটাই আমার ভালো লাগে, খেতে ভালো লাগে। এখন এক এক করে যতগুলো ফল কেটে নিয়েছি সব ফলগুলো ওর সাথে মিশ করে দিব। তার সাথে মিশের সাথে ফালুদা লাল এবং সবুজ, লাল এবং সবুজ জেলি মিশ করে ঢেলে দিব।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। মায়ের হাতে রান্না, মায়ের হাতে রান্না থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা অবশ্যই ভালো আছেন। আজকে আমরা খাবো ফালুদা। এই ফালুদা তৈরি করতে অনেক উপকরণ লেগেছে, আপনারা দেখেছেন ভিডিওতে বা দেখতে থাকবেন। আজকে আমরা ফালুদা খাবো। এই ফালুদা দেখছেন, ফালুদা আমরা আজকে খাবো আর কি। তারপর দেখতে থাকেন।
500 টাকা খরচে অনেক কয়েকজন খাওয়া যাবে, কিন্তু বাজারে একটা 150 টাকা।
বাটি দাও।
এই ফালুদা তৈরিতে অনেক উপকরণ লাগে, খুব টেস্টি। গরমের দিন এত মজা জিনিস, আপনারা দেখবেন অনেক কিছু আইটেম লাগে, অনেক আইটেম, ফল, দুধ, অনেক উপকরণ লাগে। আপনারা কিভাবে তৈরি করেছে এটা দেখেছেন আপনারা ভিডিওতে। আরও ভালো মতো খাবারটা খাই, খুবই টেস্টি জিনিস, গরমের দিন খুব মজা। খুব টেস্টি।
500 টাকা খরচ ফল নিতে, দুধ নিতে।
খুব মজা।
1 কেজি দুধের মারফতে করেছি, তার ফল কিনতে 400 টাকা গেছে, কিন্তু পাঁচজন ছয়জন আমরা খেতে পারবো। আর একটাই 150 টাকা, অতটা বাহিরের অতটা স্বাদ না, কিন্তু বাসাতে বেশি বেশি ফল দিয়ে বেশি বেশি খাওয়া।
সত্যি না, খুব মজা।
বাইরে এত ফল দেয় না, আর বাসাতে ইচ্ছা মতন করে ইচ্ছা মতন ফল দিয়ে খাওয়া যায়।
মায়ের হাতের চ্যানেল দেখবেন, যে মায়ের হাতের রান্না যে চ্যানেলটা আপনারা দেখেন, আজকে পুরোটা দেখবেন, উপকরণগুলো দেখবেন।
তো ভালো।
বাইরে ফালুদা খাবার আর বাড়িতে তৈরি করা খাবার অনেক অনেক পার্থক্য আছে। বাড়িতে রান্না করে আপনারা যে উপকরণটা করেছে মায়ের হাতের রান্না চ্যানেল থেকে, খুব ভালো, আপনারা দেখতে থাকেন। খুব মজা, খুবই মজা, এত স্বাদের জিনিস, সব কিছু ফল ফ্রুট, দুধ, খুব ভালো। বলো কিছু তুমি নানু।
খুব মজা হয়েছে।
একটা বলো, জনগণকে বলো, কি বলবা?
কি বলবো?
জোরে করে বলো। আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন,
আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন,
লাইক করবেন, শেয়ার করবেন।
লাইক করবেন, শেয়ার করবেন।
আমাকে কেমন লাগছে দেখে কমেন্টে জানাবেন।
আমাকে দেখে কেমন লাগছে
বলো, কমেন্টে জানাবেন।
কমেন্টে জানাবেন।
খুব মজা, এত স্বাদ, এত টেস্ট, কল্পনাই করা যায় না।
ফালুদা তো স্বাদের জিনিস,
এরকম বাটি আমার মনে হয় আমি 2-3 বাটি খাইয়ে ফেলতে পারবো।
এত স্বাদও নাই।
খুবই ভালো জিনিস।
খুব মজা।
আপনারা মায়ের হাতে রান্না দেখবেন, প্রতিদিন দেখবেন, প্রতিদিন আমরা প্রকাশ করি, প্রতিদিন আমরা ভিডিও আপলোড করি। আপনারা দেখতে থাকবেন, প্রতিদিন দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন, সবাই দেখবেন, খুব ভালো লাগবে।
দেখতে দেখতে ভালো লাগবে।
আমি আশা করি আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন, ভালো লাগবে। তো আবারও মায়ের হাতে রান্না চ্যানেল থেকে আপনাদেরকে সুস্বাগতম। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।